জয় রাধে রাধে বন্ধুরা, বন্ধু সকলে নিশ্চয়ই সুস্থ আছো, ভালো আছো, ভগবানের কৃপায় আমরাও ভালো আছি। আর ভালো থাকার জন্য আবারও চলে এলাম নতুন একটি বিষয় তোমাদের সঙ্গে শেয়ার করতে। আজকের যে বিষয়বস্তু এটি হলো আগামী দিনে যে আমরা একাদশী ব্রত করব, সেই একাদশী ব্রত সম্পর্কে কিছু তথ্য। আমরা আগামী দিনে কোন একাদশী করব, কখন করব, কখন পালনের সময় এবং মাহাত্ম্য কথা, একাদশী ব্রতের দিন আমরা কি করব এবং কি করব না, সমস্তটাই থাকবে এই ভিডিওর মাধ্যমে। একাদশী ব্রত হলো সর্বোত্তম ব্রত এবং সমস্ত ব্রতের ঊর্ধ্বে। তাই আমরা যদি কোনো ব্রত না করতে পারি, সেখানে যদি একাদশী ব্রত করি, সমস্ত ব্রতের ফল পাওয়া যায়। তাই একাদশী ব্রত করা সবার দরকার। একাদশী ব্রত যদি আমরা নাও করতে পারি, তাও একাদশী ব্রতের মাহাত্ম্য কথা শুনলেও পুণ্য লাভ মেলে। তাই তো আমি যতটুকু পারি একাদশী ব্রতের কথা আপনাদের সঙ্গে একটু শ্রবণ করি এবং আমরা একটু আপনাদের সঙ্গে শেয়ার করি, যাতে একাদশী ব্রতের কথা আমিও কিছু জানতে পারি, আপনাদের সঙ্গেও কিছু তুলে ধরতে পারি। তাতে আমারও কিছু পুণ্য লাভ মিলবে এবং আপনাদেরও কিছু পুণ্য লাভ মিলবে। সেই জন্যই যতটুকু আমি জানতে পারি আপনাদের সঙ্গে ততটুকুই শেয়ার করি ভিডিওর মাধ্যমে। তাহলে বন্ধুরা চলুন এই একাদশী ব্রত কথা কিছু আপনাদের সঙ্গে শ্রবণ করি। এই একাদশী আষাঢ় মাসের চান্দ্রীয় পঞ্জিকা অনুযায়ী শুক্লপক্ষের একাদশী, মানে এই একাদশী আষাঢ় মাসের চান্দ্রীয় পঞ্জিকা অনুযায়ী, কিন্তু আমরা পঞ্জিকা অনুযায়ী দেখলে দেখব শ্রাবণ মাসের পয়লা তারিখে এই একাদশী ব্রত। তাই দু হাজার চব্বিশ সালের সতেরোই জুলাই বুধবার এই একাদশী ব্রত। সমস্ত জায়গায় একই দিনে একাদশী ব্রত এই একাদশী। এই একাদশী হলো শয়নী একাদশী। এই একাদশীর মাহাত্ম্য কথা এবার আপনাদের সঙ্গে বলি। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আষাঢ় মাসে শুক্লপক্ষের একাদশীর নাম কি, এর মহিমাই বা কি, তা আমাকে কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদকে যা বলেছিলেন আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি। শ্রী ব্রহ্মা বললেন, হে নারদ, এ সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণু ব্রত পালন করা একান্ত আবশ্যক। বন্ধুরা, এর আগেই বললাম একাদশী ব্রত হলো সর্বোত্তম ব্রত, সর্বশ্রেষ্ঠ ব্রত। তাই এই ব্রত করলে আমাদের সমস্ত পাপ বিনাশ হয়। যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক এবং সকল অভীষ্ট প্রদাত একাদশী ব্রত না করে তাকে নরকগামী হতে হয়। তাহলে যে ব্যক্তি জীবনেও একাদশী ব্রত করেন না এবং এই একাদশী ব্রত করেননি, তার পাপ কখনো ক্ষয় হয় না। তাই আমাদের একাদশী ব্রত অবশ্যই করতে হয়।
করতে আমাদের যদি মনে হয় যে আমরা পাপ নষ্ট করব বা পাপকে বিনাশ করব এবং আমরা বৈকুণ্ঠ ধামে যাত্রা করব মৃত্যুর পরে, তাহলে আমাদের একাদশী ব্রত অবশ্যই করতে হবে। তাহলে বন্ধুরা নরকগামী হতে হয়, এ কথাই বলেছে। আষাঢ় মাসে শুক্লপক্ষের এই একাদশী শয়নী নামে বিখ্যাত। শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয়। এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে, আমি এখন তা বলছি। বহু বছর পূর্বে সূর্য বংশে মান্ধাতা নামে একজন রাজর্ষি ছিলেন। তিনি ছিলেন সত্য প্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা। প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতন প্রতিপালন করতেন। সেই রাজ্যে কোনো রকম দুঃখ, রোগ, ব্যাধি, দুর্ভিক্ষ, আতঙ্ক, খাদ্যভাব অথবা কোনো অন্যায় আচরণ ছিল না। মানে সেই রাজ্য খুব ভালো ছিল এবং রাজাও খুব ভালো ছিল। এইভাবে বহুদিন অতিবাহিত হলো, কিন্তু একসময় হঠাৎ দৈব দুর্বিপাকে ক্রমাগত তিন বছর সে রাজ্যে কোনো বৃষ্টি হয়নি। কি হেন দুর্ঘটনায় সেখানে এরকম ধরনের বৃষ্টি আর হয়নি এবং কেন হয়নি সেটা জানা যাবে। দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দান মন্ত্রের স্বাহা স্বাহা ইত্যাদি শব্দও বন্ধ হয়ে গেল। এমনকি দেবপাঠও ক্রমশ বন্ধ হলো। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলো, মহারাজ, দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রে জলকে নার বলা হয়, আর সেই জলে ভগবানের অয়ন অর্থাৎ ভগবানের নিবাস। তাই ভগবানের আর এক নাম নারায়ণ। মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বাড়ি বর্ষণ করেন। সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন অন্য খেয়ে প্রজাগণ জীবন ধারণ করেন। এখন সেই অন্নের অভাবে প্রজার ক্ষয়প্রাপ্ত হচ্ছে। অতএব সে মহারাজ, আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যের শান্তি এবং কল্যাণ সাধন হয়। প্রজারা সবাই রাজার কাছে এসেছে, মহারাজার কাছে এসে বলছে যে এই জলের অভাবে এত কষ্ট হচ্ছে, জলের অভাবে সব প্রজারা অতিষ্ঠ হয়ে যাচ্ছে কষ্টে, তাহলে একটা কিছু করুন যাতে এই দুর্ভিক্ষ থেকে আমরা সবাই বেরিয়ে আসতে পারি।
রাজা মান্ধাতা বললেন, তোমরা ঠিকই বলেছ, অন্ন থেকে প্রজার উদ্ভব, অন্ন থেকেই প্রজার পালন। তাই অন্নের অভাবে প্রজারা বিনষ্ট হয়, আবার রাজার দোষেও রাজ্য নষ্ট হয়। আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। রাজা নিজেও বুঝতে পারছেন না যে রাজা কোনো দোষ করেছেন কিনা, তবুও বলল আমি কল্যাণের জন্য করার চেষ্টা করব। তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্যসহ বনে গমন করলেন। সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন। এইভাবে একদিন তিনি ব্রহ্মার পুত্র মহাতেজস্বী অঙ্গির ঋষির সাক্ষাৎ লাভ করলেন। তাকে দর্শন মাত্রই রাজা মহানন্দে ঋষির চরণে বন্দনা করলেন। মুনিবর তাকে আশীর্বাদ ও কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন। রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে জানালেন। ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন, হে রাজন, এটি সত্য যুগ। এই যুগে সকল লোক লোক বেদ পরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না। এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র এ রাজ্যে তপস্যা করেছে। তার এই অকার্যের জন্যই রাজ্যের এই দুর্দশা। তাই তাকে হত্যা করলেই সকল দোষ দূর হবে। রাজা বললেন, হে মুনিবর, তপস্যাকারী নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব? আমার পক্ষে সহসাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি তা দয়া করে আমাকে বলুন। তার মানে এই রাজ্যে তো সমস্তই পুরোহিতদের করার কথা, সেখানে এক শূদ্র এই তপস্যা করেছে, তার জন্যই এই এই ধরনের ঘটনা ঘটেছে, সেটাই বলছেন। তাই সেখানে রাজা তাকে তো হত্যা করতে পারবে না, তার পরিপ্রেক্ষিতে তার অন্য কোনো রাস্তা পথ জিজ্ঞাসা করলো। তার উত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসে শুক্লপক্ষের শয়নী নামে প্রসিদ্ধা একাদশী ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে। এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারিণী। হে রাজন, প্রজা ও পরিবারবর্গ সহ আপনি এই ব্রত পালন করুন। মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন এবং আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজার সাথে এই একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন। ব্রতের প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো। কিছু কালের মধ্যেই অন্নাভাব দূর হলো। ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হলো। এই কারণেই সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলেরই অবশ্য কর্তব্য। ভবিষ্য পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মা সংবাদ রূপে একাদশীর এই মাহাত্ম্য বর্ণিত হয়েছে। এই একাদশী ব্রতের মাহাত্ম্য কথা এটাই। এবং এই একাদশী ব্রত করতে গেলে আমরা সবাই জানি যে আমাদের নিরামিষ আহার গ্রহণ করতে হয়। আগের দিন অর্থাৎ দশমীর দিন, একাদশীর দিন আমাদের কোনো রকম রবি শস্য দানা অন্ন এগুলি মুখে তুলতে নেই এবং দ্বাদশী অর্থাৎ পারণের দিন আমাদের আবার রবি শস্য দানা অন্ন মুখে তুলতে হয়, না হলে আমাদের একাদশী ব্রত সম্পূর্ণ হয় না। এবং একাদশী ব্রতের মধ্যে অনেক কিছু আছে যেগুলি খেতে নেই। তার মধ্যে আমাদের বিভিন্ন প্রকার চালের জিনিস, গমের জিনিস এবং বিভিন্ন রকম ছোলা ইত্যাদি জিনিস খেতে নেই। এছাড়াও আমাদের দুধ দুধ খাওয়া যায়। দুধের মধ্যে যদি কোনো রকম সরিষার তেল পড়ে যায় তাহলে সেই দুধ খাওয়া যায় না। তাই আমাদের সমস্ত কিছু মাথায় রেখে এই একাদশী ব্রত করতে হয়। এছাড়াও একাদশী ব্রতে কি খেতে নেই, কি খেতে আছে, এছাড়াও আমার অন্য ভিডিওয়ে আছে, আপনারা পারলে সেগুলি দেখতেই পারেন। তাছাড়াও একাদশী ব্রতে আমরা সূর্যমুখী তেল ব্যবহার করতে পারি, কিন্তু আমাদের কোনো রকম একাদশী ব্রতে বিভিন্ন রকম পদ আছে যেগুলি, সেগুলি রান্না করে খাওয়া যায় না। কিছু কিছু সবজি আছে যেগুলি খাওয়া যেতে পারে, বাদ বাকি জিনিস আমাদের না খাওয়াই ভালো। ফল আহার করে আপনারা একাদশী ব্রত করতে পারেন, আর যদি না পারেন কিছু সবজি আছে সেগুলি খেয়ে আপনারা একাদশী ব্রত করতে পারেন। এছাড়াও আমাদের খাওয়ার মানে ভোজনের থেকে ভজনটা করা বেশি দরকার। এই দিন আপনারা যত বেশি ভগবানের নাম গান করবেন তত মঙ্গল হয়ে উঠবে আপনাদের জীবন। তাই ভগবানের নাম গানেই সম্পন্ন করবেন এবং পরচর্চা, পরনিন্দা, পরনাম গান করবেন না। যতটা পারবেন ভগবানের নাম গান করবেন, ভগবানের নাম গানের মধ্যে মতি হয়ে থাকবেন এবং অন্যদের কাছ থেকেও এই কথাগুলোই শুনবেন, তাহলেই পুণ্য লাভ মিলবে। এবং অবশ্যই মাহাত্ম্য কথা শ্রবণ করবেন আর পারণের সময়ের মধ্যে সঠিক সময়ের মধ্যে পালন কার্যটি করবেন এবং ভগবানকে সঠিক সময় পূজা করবেন, ভগবানকে ভোগ নিবেদন করবেন। বন্ধুরা, পারণের সময়ের মধ্যে যদি আমরা পারণ কার্যটি না করতে পারি তাহলে বলো একাদশী ব্রত সুসম্পন্ন হয় না। তাই পারণের সময়ের মধ্যে অবশ্যই রবিশস্য দানা আপনারা গালে তুলবেন। যে কোনো রকম চালের দ্রব্য কোনো রকম সেগুলি আপনারা গালে তুলতেই পারেন এবং অবশ্যই ভগবানকে আপনারা যদি পারেন সকাল সকাল ভোগ নিবেদন করবেন। যদি সময়ের মধ্যে না করতে পারেন কিন্তু পারণের সময়টির মধ্যে আপনারা কিছু গালে তুলে নেবেন, তাহলে আপনাদের পারণটি সুসম্পন্ন হয়ে যাবে এবং সঠিক সময়ের মধ্যে তারপরে পূজা দিয়ে নেবেন আপনারা। এইভাবে আপনাদের পূজা সব সম্পন্ন করবেন। অনেক ছেলে বন্ধুরা আছেন তারাও একাদশী ব্রত করেন, তাই তারা তো বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন, তাই তাদেরও সঠিক সময়ের মধ্যে পালনের কার্যটি করে নিতে হয়, না হলে একাদশী ব্রত সুসম্পন্ন হয় না। তাই এই একাদশী ব্রতের পালনের সময়টি বলে নিই। আটই জুলাই বৃহস্পতিবার পারণ সকাল পাঁচটা তিন মিনিট থেকে নটা ছাব্বিশ মিনিটের মধ্যে আপনারা এই সময়ের মধ্যে পালন কার্যটি করবেন। অনেকটাই সময় হাতে পাওয়া যাচ্ছে, আপনারা ভগবানকে পূজা দিয়েই পালন কার্যটি সুসম্পন্ন করতে পারবেন। ভগবানকেও এই দিন আপনারা বিভিন্ন রকম অন্নের জিনিস ভোগ দিতে পারেন এবং আপনারা অন্নের পরমান্ন দিতে পারেন, চিড়ের ভোগ দিতে পারেন ইত্যাদি দিয়ে আপনারা সেগুলিও গ্রহণ করতে পারেন। আমরা পুরীর মহাপ্রসাদ সেটিও গ্রহণ করতে পারি। তাই বন্ধুরা এইভাবে একাদশী ব্রত পালন করবেন এবং কোনো রকম লবণ গ্রহণ করবেন না, এবং লবণ যদি গ্রহণ করতে হয় তাহলে সন্দক লবণ গ্রহণ করবেন একাদশী ব্রতের মধ্যে, নাহলে বলো একাদশী ব্রত নিষ্ফল হয়ে যাবে। বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা খুব সুন্দরভাবে একাদশী ব্রত করবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুব আনন্দে থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো, নতুন কোনো বিষয়বস্তু তুলে ধরবো। ততক্ষণের জন্য টাটা, রাধে রাধে।